জীবনে যতগুলো ট্যুর আমি দিতে চাই, সবগুলো ট্যুরের পার্টনার যেন তুই হস। চৌষট্টি জেলার ভ্রমণের ইচ্ছা তো আছেই। আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের সুস্বাগতম। সবসময় মতো আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমরা রওনা হয়ে গেছি আমি আর মকবুল। করেছি একটা ভুল, কারণ আমরা হেলমেট নিয়ে আসি নাই। আমরা যখন বের হয়ে পড়ছিলাম মিরপুরে গিয়ে কিন্তু প্রচুর পরিমাণ জাম পড়ছে। মিরপুর চিড়িয়াখানার ওইখানে ঢুকেই আমরা দেখলাম যে পার্কিং এর জায়গা। পার্কিং হচ্ছে আমাদের তিন চাকা বাইকটা রাইখা আমি হাঁটা শুরু করলাম, সাথে হচ্ছে আমার মকবুল আস্তে আস্তে হাঁটা শুরু করছে। গাড়ি পার্কিং করে কিন্তু আমরা বিন্দু পরিমাণ দেরি করি নাই, আমরা কিন্তু চিড়িয়াখানার ভিতরে ঢুকে পড়ার জন্য হচ্ছে রেডি হয়ে পড়ি। প্রথমে কিন্তু আমি ঢুকে পড়ছি, তারপর হচ্ছে মকবুলও কিন্তু হচ্ছে চিড়িয়াখানার ভিতর ঢুকে পড়ছে। চিড়িয়াখানার ভিতর ঢোকার পরেই আমরা লোক খুঁজতেছিলাম যে আমাদের দুইজনের একটা ভিডিও করে দিবে, কারণ হচ্ছে আজকে আমাদের কোনো ক্যামেরাম্যান ছিল না, যে কারণে হচ্ছে যে একজন মানুষকে বললাম যে ভাই আমাদের একটা ভিডিও করে দিবেন। চিড়িয়াখানার ভিতরে ঢুকে দেখলাম যে অনেকগুলো বান্দর। তাহলে চলুন আমরা আগে চিড়িয়াখানাটা দেখে আসি। বানর টানর দেখার পরে হচ্ছে আমরা বাঘ মামা দেখতে চলে আসলাম। আসলে বাঘগুলো এখানে বিশাল পরিমাণ অলস এবং হচ্ছে সিংহ বিশাল অলস। তারপর দেখতে চলে আসলাম হচ্ছে জলহস্তী। জলহস্তী হচ্ছে পানি থেকে উপরে ওঠে না, তাদের প্রচুর পরিমাণ গরম, তার জন্য তারা সবসময় পানিতে থাকে। তো ওইখানকার জলহস্তী দেখার জন্য অনেক মানুষের ভিড় হয়েছিল। তারপর যখন সামনে গেলাম দেখলাম হচ্ছে একটা আপনার কুমির। কুমির যখন প্রথম আমরা তাকাইছিলাম কুমির কিন্তু ছিটকেও নড়ে নাই। আমরা কিন্তু হচ্ছে কুমির দেখার পরই কিন্তু চলে আসছি সাপ দেখার জন্য। এখানে সাপটা একটু নড়াচড়ে, কিন্তু হচ্ছে বড় যে সাপগুলো আছে সে সাপগুলো একদম মরার মধ্যে পড়ে থাকে। আসলে হচ্ছে চিড়িয়াখানার যে জীবজন্তুগুলো আমরা দেখি সেই জীব- জীবজন্তুগুলো দেখে কিন্তু আমাদের মন ভরে না, কারণ তারা হচ্ছে একদম অলস প- প্রজাতির প্রাণী হয়ে গেছে। তো যে কারণে মজা পাই নাই। কিন্তু এখানকার যখন হচ্ছে আমরা ময়ূর দেখতে গেলাম, ময়ূর দেখে কিন্তু ভীষণ পরিমাণ ভালো লাগছে যে ময়ূরগুলো খুব সুন্দরভাবে ছিল এবং কিছু বানরও খুব লাফালাফি করছিল। চিড়িয়াখানার এরিয়াটা অনেক বড়, তো যে কারণে হচ্ছে আমাদের একটু ঘুরতে প্রচুর পরিমাণ কষ্ট হয়েছিল, কারণ প্রচুর পরিমাণ গরম। আর গরমের মধ্যে হচ্ছে আমরা চিড়িয়াখানার ভিতর ঢুকছিলাম। তো আশেপাশে হচ্ছে যে এখানে একটা লেকের পাড় ছিল, সেই লেকের পাড় কিন্তু হচ্ছে আমরা গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, রেস্ট নিয়েছিলাম। তারপরে কিন্তু আবার হাঁটা শুরু করছি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ গরম। এই গরমের মধ্যে আর বেশিক্ষণ টিকে থাকা যাবে না, যে কারণে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়ে যাবো। যে কারণে হচ্ছে মকবুলটা বললাম চলো আর কোথাও ঘুরতে হবে না, আমরা বের হয়ে যাই। তারপর হচ্ছে আমরা দুজনে মিলে কিন্তু হাঁটা শুরু করছি। বের হওয়ার পর বের হওয়ার পথে কিন্তু অনেক দূর। তারপরে হচ্ছে মোটামুটি সব কমপ্লিট করে আমরা বের হয়ে যাচ্ছি। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।